বুঝেছো রিয়া, তোমাকে আমি সত্যি অনেক পছন্দ করি, কিন্তু এভাবে আর কয়দিন? বিষয়টা জানাজানি হয়ে গেলে একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে। কি করা যায় বলো তো?
দেখো কি করবা।
বাহ মাওলানা সাহেব বাহ, কিয়া সিন হ্যায়। তাহলে এইভাবে প্রেম করা হচ্ছে, আর জুম্মার খুতবায় বলে বেড়ানো হচ্ছে প্রেম করা হারাম, তাই না?
তুই তুই এখানে কি করিস? আর হ্যাঁ, প্রেম করা অবশ্যই হারাম। আমরা এখানে প্রেম টেম করছি না।
তাহলে পার্কে বসে কি হাদিস শেখানো হচ্ছে নাকি পার্ক পাহারা দেওয়া হচ্ছে, কোনটা? আর এই যে আমার রিয়া রূপবতী, কি সোনামণি, ছেলে আর খুঁজে পাওনি, শেষমেশ কিনা নিজের আপন স্বাস্থ্য ভাইয়ের সাথেই? C C C C, A মেনে নেওয়া যায় না।
মুখ সামলে কথা বল। তুই কিন্তু ভালো করে জানিস ও আমার আপন চাচাতো বোন।
তোর বয়ানেই তো শুনেছি স্বাস্থ্যগুণ তো নন মাহরামের অন্তর্ভুক্ত, তার সাথেও পর্দা করতে হবে, তো তাকে ফুল দিয়ে কোন পর্দা করা হচ্ছে শুনি?
তুই যেরকম ভাবছিস বিষয়টা ওরকম না। আমি ওর সাথে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম।
কি গুরুত্বপূর্ণ কথা বলছিলি? তা আমার এই ফোনে রেকর্ড হয়ে গেছে, তোদের ইটিস পিটিস ভিডিও রেকর্ড হয়েছে। তোরা গুরুত্বপূর্ণ কথা বলতে থাক, আমি যাই ভিডিওটা জায়গা মতো দেখাই আসি।
আরে এই রজব, এই শোন, এই যাইস নে, এই শোন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ রে, যে ভয়টা পাচ্ছিলাম তাই হইলো। এখন কি করব? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আব্বা?
আলহামদুলিল্লাহ।
বলছিলাম আব্বা খাওয়া দাওয়া করেছেন?
কেন একসাথে না খেলাম? কিছু কি বলতে চাস? সোজা সাপটা বল।
না মানে ইয়ে, কিভাবে যে বলি।
আরে লজ্জা পাওয়ার কিছু নাই, আমি তোর বন্ধুর মতো না। বল।
না আব্বা, আসলে বিষয়টা একটু অন্যরকম।
অন্যরকম মানে কি রকম শুনি?
ঠিক কোথা থেকে যে শুরু করব আমি আসলে বুঝতে পারছি না।
ও বুঝতে পেরেছি, বিয়ে শাদীর ব্যাপার স্যাপার নাকি? তোর এই বয়স আমি পার করে এসেছি, চোখ দেখলেই বুঝতে পারি। আচ্ছা এখন যা, তোর মায়ের সাথে বিষয়টা নিয়ে একটু আলোচনা করে দেখি। কি রে বসে রইলি যে?
রিয়ার বিষয়টা যে কিভাবে বলি, না মানে ইয়ে, আচ্ছা তোমাদের যা ভালো মনে হয় করো।
কি রে, তোর কোনো পছন্দ আছে নাকি?
না মানে ইয়ে,
কার কপালটা যে পুড়ল তা আল্লাহ ভালো জানেন। আরে সেই হতভাগীটা কে?
ইয়ে মানে রিয়া,
রিয়া? কোন রিয়া?
বড় চাচার মেয়ে রিয়া।
মানুষ আর খুঁজে পাসনি। তা কতদূর সম্পর্ক গড়িয়েছে শুনি?
বাবা, আপনি তো জানেন বিবাহের আগে প্রেম, প্রীতি, ভালোবাসা এসব কিছুই হারাম। এজন্য সম্পর্ক বেশি দূর এগোয়নি। এমনিতেই ও আমাকে পছন্দ করে আর আমি ওকে পছন্দ করি, এতটুকুই।
তুই তো তোর চাচাকে চিনিস, সে তোদের এই সম্পর্ক মেনে নেবে না।
বাবা, তুমি একটু বোঝাও না।
আচ্ছা এখন যা, আমি তোর চাচার সাথে কথা বলে দেখি কি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ফাইলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আপনি একটু কম্পিউটারে চেক দেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই চেক দিচ্ছি।
ওই ফাইলটা।
এই দেখো তো কে রিং দিচ্ছে।
হ্যালো, কে বলছেন আর কাকে চাচ্ছেন?
রহমান সাহেব আছেন? আমি ওনার ছোট ভাই বলছি।
ও আচ্ছা স্যার, আপনার ছোট ভাই কল দিছে।
হ্যালো রহিম, কেমন আছিস বল? আর হঠাৎ করে আমার কথা মনে পড়লো যে?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো চলছে।
বলছিলাম ভাইজান, তোমার সাথে একটু আমার কথা ছিল।
কি কথা বল?
না, সব কথা তো আর ফোনে বলা যায় না, ভাবছিলাম সামনাসামনি না হয়।
কি এমন কথা যা ফোনে বলা যাবে না?
তা না হয় কথাটা দেখা করেই বলি।
তাহলে রাত্রে বাসায় ফিরলে তুই বাসায় আয়, একসঙ্গে বসে কথা বলি।
বলছিলাম বাসায় না, আগে বাইরে কোথাও গিয়ে বসি। আজ বিকাল 4টায় বৈকাল ক্যাফেতে বসলে কেমন হয়?
আচ্ছা ঠিক আছে, কিন্তু আজ তো সময় নাই, কাল বসি।
হ্যাঁ, কালকে বসলেও হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ ফোন রাখি, কাল দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসুন। দিনকাল কেমন চলছে তোমার?
এই তো চলছে, সারাদিন ব্যবসা বাণিজ্যের কাজে খুব ব্যস্ত থাকি তো, এইভাবেই দিন চলে যাচ্ছে। তো তুই কেমন আছিস বল?
এই তো ভালোই চলছে আলহামদুলিল্লাহ। তোমার বাসার সবাই ভালো আছে তো?
জানিস তো তোর ভাবি একটু অসুস্থ, তাছাড়া সবকিছু ঠিকঠাক।
যাক আলহামদুলিল্লাহ। কি খাবে বলো?
একটু আগেই তো লাঞ্চ করে আসলাম, তেমন কিছু খাবো না।
তাহলে দুইটা কফি অর্ডার দিই।
হ্যাঁ দেওয়া যায়।
Waiter, waiter.
Yes sir. জি স্যার।
দুইটা কফি লাগবে।
স্যার আর কিছু লাগবে?
না, লাগলে জানাবো, যাও।
আচ্ছা, বাসায় না বসে হঠাৎ করে রেস্টুরেন্টে বসতে চাইলি যে?
বিয়ে শাদীর ব্যাপার তো, তাই ভাবলাম আগে তোমার সাথে একটু পরামর্শ করে নিই, তারপরে বাসায় সবাইকে জানাবো।
ও আচ্ছা।
আসলে ছেলে মেয়ে তো বড় হয়েছে, তাদের বিয়ে শাদীর ব্যাপারে কিছু ভাবলে?
আমার মেয়ে তো ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স পড়ছে, পাশ করে বের হোক, তারপর দেখা যাবে। আর তাছাড়া যদি একটা ভালো ছেলে পাই বিষয়টা ভেবে দেখবো।
মানে ছেলে হিসাবে আমার শিহাব কিন্তু খারাপ না।
তার মানে তুই কি বলতে চাইছিস?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তোমার কাছে তো কখনোই কোনো কিছু চাইনি, আজ চাইছি। এই বিয়েতে যদি কল্যাণ থাকে, তুমি এই বিয়েকে সহজ করো। আমার চাচার মনটা একটু নরম করে দিও। ইয়া আল্লাহ, তুমি আরশ মহল্লায় এই বিয়েকে কবুল করে নাও।
আমি যতদূর জানি ওরা দুজন দুজনকে পছন্দ করে।
পছন্দ করলেই হলো। আমার মেয়েকে আমি যাত্রার সঙ্গে বিয়ে দেবো নাকি? তাছাড়া ওরা আপন চাচাতো ভাই বোন।
শিহাব তো তোমারই ভাতিজা, ওর সম্পর্কে সবকিছুই তো তুমি জানো। আর ইসলামে চাচাতো ভাই বোনের বিয়ে তো জায়েজ আছে।
তোর ছেলে কি যেন করে?
ও একটা মাদ্রাসায় জব করে আর একটা মসজিদে খতিবের দায়িত্ব পালন করছে।
তোর ছেলে সামান্য একটা মাদ্রাসার হুজুর, তুই কি করে ভাবলি যে তোর ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবো?
বলছিলাম বড় ভাই, ওর মাদ্রাসা।
তুই থাম তো, তুই কি বলছিস একবার ভেবে দেখেছিস? আরে কোথায় আমার মেয়ে আর কোথায় তোর ছেলে? আমার মেয়েকে বিয়ে দেবো তো বড় চাকরিওয়ালা ছেলে দেখে, যে কিনা মোটা অঙ্কের বেতন পাই। আর তুই জানিস আমার মেয়ের মাসিক হাত খরচ কত দিতে পারবে তোর ছেলে?
ইয়া আল্লাহ, আমার তো খুব টেনশন হচ্ছে, ওদিকে কি যে হচ্ছে, বাবা কি যে করতেছে, কোনো কিছুই ভালো লাগছে না। আমি সাথে গেলে মনে হয় ভালো হতো। ইয়া আল্লাহ, তুমি সব সহজ করে দিও, সব যেন ঠিকঠাক হয়। আল্লাহ, আল্লাহ তুমি দেখো।
দেখো ভাই, টাকা পয়সা দিয়ে আসলে সুখ শান্তি কেনা যায় না।
আরে যা যা, তোর কাছে তো সুখের মন্ত্র শেখার জন্য এখানে বসি নাই।
প্লিজ বড় ভাই, এটা পাবলিক প্লেস, একটু আসতে।
হ্যাঁ তো কি হয়েছে? আমি কি খারাপ কিছু বলেছি? আরে আমার মেয়ে তো কোটিতে একটা, রূপবতী গুণবতী কি নেই আমার মেয়ের। হুম, কোথায় আতর আলী আর কোথায় জুতোর কালি। নিজে তো কিছু করতে পারিস জীবনে, আবার ছেলেকে দিছিস মাদ্রাসায়। কিচ্ছু হবে না তো ছেড়ে দিয়ে, আমি সব জানি।
ভাই, তুমি এই বিয়েতে সম্মত না সেটা সুন্দরভাবে বললেও পারতে। আল্লাহ আমার ধন দৌলত দেয়নি সত্য, কিন্তু ইমানি দৌলত দিয়েছে। আমার ছেলে মাদ্রাসায় পড়েছে, সে হাফেজ এবং মাওলানা। আমি নির্দ্বিধায় বলতে পারি আমার ছেলে একজন চরিত্রবান মানুষ।
আরে রাখ তো চরিত্রবান ছেলে, পকেটে টাকা না থাকলি আর মেয়েকে চরিত্র দিয়ে পানি খাবে?
যে টাকা আর মেয়ের রূপ নিয়ে তুমি অহংকার করো, সেই টাকা আর মেয়ের রূপ তোমার একদিন ধ্বংসের কারণ হবে। এত অহংকার করো না ভাই। আমি আবারও বলছি, টাকাই সবকিছু না। টাকা থাকলেই সুখী হওয়া যায় না।
কে বলেছে টাকা থাকলে সুখী হওয়া যায় না? এই দেখ আমাকে, গাড়ি বাড়ি সবকিছু আছে আমার। আমি যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছি, যা ইচ্ছা তাই করছি, যা ইচ্ছা তাই খাচ্ছি, কোন দিক থেকে আমি সুখী না। আচ্ছা বাদ দে, তুই কি আমার এই জন্যই রেখেছিলি? কথা তো শেষ হয়েই গেল, তাহলে আমি উঠছি।
মনি।
বাবা এসেছেন আপনি? বাবা, আপনার কি বড় চাচার সাথে কথা হয়েছে? কি বললেন চাচা?
তোর চাচা বলল, মানে ছেলে হিসাবে আমার শিহাব কিন্তু খারাপ না।
তোর ছেলে সামান্য একটা মাদ্রাসার হুজুর, তুই কি করে ভাবলি যে তোর ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবো?
ওরা দুজন দুজনকে পছন্দ করে।
তুই থাম তো, তুই কি বলছিস একবার ভেবে দেখেছিস? আরে আমার মেয়ে তো কোটিতে একটা, রূপবতী গুণবতী কি নেই আমার মেয়ের। কোথায় আমার মেয়ে আর কোথায় তোর ছেলে? আমার মেয়েকে বিয়ে দেবো তো বড় চাকরিওয়ালা ছেলে দেখে, যে কিনা মোটা অঙ্কের বেতন পাই।
শিহাব তো তোমারই ভাতিজা, ওর সম্পর্কে সবকিছুই তো তুমি জানো।
হ্যাঁ, কোথায় আতর আলী আর কোথায় জুতোর কালি। নিজে তো কিছু করতে পারিস জীবনে, আবার ছেলেকে দিছিস মাদ্রাসায়। কিচ্ছু হবে না তো ছেড়ে দে, আমি সব জানি।
আসলে আমারই ভুল ছিল, আমার বোঝা উচিত ছিল বড় চাচা একটু অন্যরকম মানুষ। আপনাকে ওখানে যেতে দেওয়াটা আমার উচিত হয়নি। আপনি কিছু মনে করবেন না।
আরে তুই চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। ভাবছি রিয়ার মায়ের সাথে এবার একটু কথা বলবো।
না না আব্বা থাক, যেই পরিবার আমার বাবাকে সম্মান দেয় না সেই পরিবারে আমি বিয়ে করতে চাই না। আর তাছাড়াও তো আমি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন। হে আল্লাহ, আপনি আমাকে একজন নেককার স্ত্রী দান করুন। আল্লাহ হয়তো এর মধ্যেই কল্যাণ রেখেছেন। আমি আল্লাহর এই ফয়সালা মেনে নিলাম আব্বা, আপনি এই বিয়ে নিয়ে আর কথা বললেন না।
আবির, এ আবির।
জি স্যার।
বসো। বিয়ের আয়োজন কত দূর?
সাজানো গোছানো প্রায় শেষ, আর কিছু দাওয়াত দিতে বাকি আছে।
ভেরি গুড, আমার একমাত্র মেয়ের বিয়ে, তাও আবার আকিজ গ্রুপের চেয়ারম্যানের ছেলের সঙ্গে। বিষয়টা বুঝতে পারছো তো? শহরের সব থেকে নামি দামি লোকগুলো এখানে আসবে। তুমি সব দিকে খেয়াল রাখবা যেন কোনো ভুল ত্রুটি না হয়।
বলছিলাম স্যার, বরযাত্রী কতজন আসবে কিছু জানাইছে? কমিউনিটি সেন্টার থেকে ফোন দিছিল, জানাইতে বলছে তারা।
বরপক্ষ তো বলেছে 1000, তুমি 1500 লোকের আয়োজন করবে, কোনো কিছুতে যেন কমতি না পড়ে। আমার মেয়ের বিয়ে বলে কথা, শহরের সব থেকে বড় শেফ দিয়ে রান্না করবে। আর আয়োজন এমন হওয়া চাই যেন শহরের সব লোক মনে রাখে।
জি স্যার, কিন্তু শুধু শুধু 500 লোকের বাড়তি আয়োজন করবেন, খাবার অপচয় হবে না?
খাবার বেঁচে গেলে যাবে, অপচয় হলে হবে, কম পড়লে কি আবার মান সম্মান থাকবে নাকি? তাছাড়া বেঁচে যাওয়া খাবার গরিব ফকিরদের দিয়ে দিলেই চলবে।
সত্যি স্যার, আপনার কোনো তুলনাই হয় না। অবশিষ্ট খাবারগুলো গরিব ফকিরদের দিয়ে দিলে আপনার নাম ডাকও হলো, আবার খাবারও অপচয় হবে না।
এই কার্ডগুলো এখনো পৌঁছতে বাকি রয়েছে, কালকের ভিতরেই পৌঁছে দিবে।
আচ্ছা, টেনশন নিয়েন না।
এই কার্ডটা স্পেশালি আমার ছোট ভাই রহিমকে দিবে, আর বুঝিয়ে দেবে আমার মেয়েকে কার সঙ্গে বিয়ে দিচ্ছি।
জি স্যার, বিষয়টা আপনি আমার উপরে ছেড়ে দেন। আপনার হয়ে এমন ঢোল পিটাবো যে পুরা শহর জেনে যাবে, কেউ বাদ যাবে না। আর আপনার ছোট ভাই দেখবে আর লুচির মতন ফুলবে।
আদার ব্যাপারে আসছে জাহাজের খবর নিতে।
কিছু বললেন স্যার?
তুমি যাও, কার্ডগুলো পৌঁছানোর ব্যবস্থা করো।
আচ্ছা।
তাহলে আমাদের রূপবতী বান্ধবীর অবশেষে বিয়ে হচ্ছে ওই কালাবিলার সাথে। ভাবলে আফসোস লাগে রে।
ঠিকই বলেছিস দোস্ত, ভালো ভালো মেয়েরা সব প্রেম করে গাঞ্জাখোরের সাথে, আর বিয়ে করে কাইল্লা বুড়া পাড়া এইসবের সাথে, যেমন এই যে আমাদের রূপবতী। পারিস কি করে দোস্ত তোরা এসব?
আরে টাকা থাকলে সব সম্ভব, আর মিয়া মানুষ তো টাকা দেখলে গুলিয়ে যায়। আর ওর বাপ টাকা ছাড়া কিছু বোঝেই না, চোখেই দেখে না।
আমার কিছু বলার নাই রে দোস্ত, কত আশা ছিল বান্ধবীর সাথে প্রেম করবো, নয়তো বান্ধবী একটা প্রেম করাই দিবে, সব আশায় জল ঢেলে দিল ওই বিসিএস ক্যাডার। বলে কি দোস্ত আর কটা দিন সবর করতিস, আমিও তো বিসিএস দেবো তো নাকি।
হ্যাঁ, আমিও বিসিএস দেবো। পরীক্ষা নকল ছাড়া পাশ করতে পারে না, আবার উনি বিসিএস দেবে।
শুধু বিসিএস দিলেই হচ্ছে না, তোদের কি আগের গ্রুপের মতো কোম্পানি আছে? জানি তো নাই। অতএব রূপবতীর পর আশা ভুলে যাও মামা, ভুলে যাও।
এই থাম তো, বিয়ে কি আমি ঠিক করেছি নাকি? বিয়ে আমার আব্বু ঠিক করেছে।
মনে হচ্ছে যে রিয়ার রূপবতী বিয়েতে রাজি না, রাজি না থাকলে চলো যাই টাঙ্গুয়ার হাওরে যে হাউস বোটে বাসর করে আসি, কি বলিস তোরা?
কিরে, তাহলে কি জেরিনকে বলবো আমি বিষয়টা?
আরে দূর, কি বলিস, আমি তো এমনি মজা করছিলাম। জেরিন যদি জানতে পারে আমার একদম কেটে টুকরো টুকরো করে ফেলাই দেবে না। 2 বছরের রিলেশনশিপ 2 সেকেন্ডে শেষ।
তবে মামা টাঙ্গুয়ার হাওরে না আসলেই যাওয়া দরকার, জায়গাটা না সেই সুন্দর।
তাহলে চল এই মাসেই ঘুরে আসি, হাতে টাকা পয়সাও আছে, আবার ক্লাসও ঠিকঠাক মতো হচ্ছে না, আবার রিয়ার বিয়ে হয়ে গেলি ওরাও তো ঠিক মতো পাওয়া যাবে না।
কি হলো? আহজাবের 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নবী পত্নীদের ব্যাপারে বলেছেন, তোমরা পরপুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলবে না। এই আয়াতটা ডিরেক্টলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ব্যাপারে হলেও ইনডিরেক্টলি সকল মুমিন নারীদেরকেও একই নির্দেশ করা হয়েছে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা নূরে বলেছেন, তোমরা জেনা ব্যভিচারের ধারের কাছেও যেও না। আব্বা, এখানে খেয়াল করেন, আল্লাহ তাআলা কিন্তু এখানে জেনা ব্যভিচার করতে নিষেধ করেননি।
তার মানে জিনা করা যাবে? তুই কি বলছিস এসব?
আব্বা জান, আমাকে পুরো কথাটা শেষ করতে দিবেন তো? আপনি খেয়াল করেন, এইখানে আল্লাহ তাআলা বলছেন তোমরা জেনা ব্যভিচারের ধারের কাছেও যেও না। জেনা করা তো অনেক দূরের বিষয়, অর্থাৎ যে সকল কাজ জেনার ধারের কাছে নিয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো করতে নিষেধ করেছেন। জেনার ধারের কাছে নিয়ে যায় কোন কাজগুলো? এই যে ওপেনে প্রেম প্রীতি, ভালোবাসা, ছেলেমেয়ের অবাধ মেলামেশা, সহশিক্ষা, একসাথে জব করা ইত্যাদি, এই কাজগুলো কিন্তু আস্তে আস্তে মানুষকে প্রেম প্রীতির দিকে এবং জেনার দিকে ধাবিত করে। তাই আল্লাহ তাআলা এটাই নিষেধ করেছেন। আর জেনা ব্যভিচারের ব্যাপারে তো কোরআনে আরো কঠিন হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। কোরআনে বলা হয়েছে, যারা অবিবাহিত জেনাকারী তাদের প্রত্যেককে ৮০টা করে বেত্রাঘাত করো এবং যারা বিবাহিত তাদের উপর কেসাস বাস্তবায়িত করো, অর্থাৎ তাদেরকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো।
এটা অনেক কঠিন বিধান হয়ে গেল না?
এইটা অনেক কঠিন বিধান মনে হলেও এর ভিতরে কিন্তু অনেক বড় হিকমত রয়েছে। আল্লাহ তাআলা কিন্তু এই বিধান বাস্তবায়নের আগে সুন্দর একটা ফয়সালা দিয়েছেন। তিনি বলেছেন সমাজে বিবাহকে সহজ করতে, ছেলে মেয়েদের উপযুক্ত বয়স হলে বিয়ে দিয়ে দিতে, এমনকি সমাজের ভিতরে ছেলে মেয়ের অবাধ মেলামেশাকে তিনি নিষিদ্ধ করেছেন এবং পর্দার বিধান ফরজ করেছেন। এরপরেও যদি কেউ জেনায় লিপ্ত হয় তখন তার উপর শাস্তি বাস্তবায়নের কথা বলেছেন।
তুই ঠিকই বলেছিস, ইসলামিক প্রতিটা বিধানে অনেক বড় হিকমত রয়েছে, যা আসলে আমরা সাধারণভাবে অনেকেই বুঝতে পারি না।
জি আব্বাজান, আপনি একদম সঠিক কথা বলেছেন।
বুঝেছিস মনি, আমার অনেক দিনের স্বপ্ন ছিল তুই অনেক বড় আলেম হবি। আমি বসে বসে তোর মুখে তাফসীর শুনব। আজ আমার কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না।
দোয়া রাখবেন আব্বা, আল্লাহ তাআলা যেন আমাকে আরো অনেক দিনের জ্ঞান দান করেন। আমি তো এখনো একজন ছাত্র।
ওহি বাবা, ওহি, আমাকে একটু বাঁচা বাবা,
কি হয়েছে চাচা, আপনি এরকম করছেন কেন?
আমার সব শেষ। আমার
বসো এখানে, শান্ত হও, খুলে বলো
কি আর বলবো, আমি 2-3 কোটি টাকা খরচ করে মেয়ের বিয়ের আয়োজন করেছিলাম, আমার সব শেষ হয়ে গেল রে, আমার সব শেষ।
কি হয়েছে, খুলে বলবে তো, না হলে বুঝবো কি করে?
আমার মান সম্মান সব শেষ। 2 দিন আগে রিয়া ওর বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছিল, তারপর সেখানে ওরা মদ পান করেছিল। এরপর বন্ধুদের সঙ্গে আমার রিয়া, আল্লাহ।
বিয়ের আগে মেয়েকে ঘুরতে পাঠানো কি খুব দরকার ছিল? মেয়েকে ভার্সিটিতে পড়িয়েছ, ছেলেদের সাথে খোলামেলা ঘুরতে শিখিয়েছ, এমনটা তো হওয়ারই কথা ছিল, তাই না?
ভাই আমার, প্লিজ এভাবে তুই আমাকে আর বলিস না। বাবা শিহাব, তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো বাবা, তুমি আমার মেয়েকে বিয়ে করো বাবা।
দেখেন চাচা, এইখানে আমার কিছু করার নেই। আমি আপনার মেয়েকে বিয়ে করলেই আপনার মান সম্মান যে ফিরে আসবে ব্যাপারটা তো এরকম না, বরং আমার মান সম্মান নষ্ট হবে। আর আমার মান সম্মানের সাথে এখন আস-সুন্নাহ কওমি মাদ্রাসার সম্মানও জড়িত। পাশাপাশি মুফতি সালেহ মুনাজ্জিদের মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তাদেরকে না করাটা
এই দুনিয়া থেকে প্রত্যেকটি মানুষ চলে যাবে, কেউ এই দুনিয়াতে থাকতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার জান কবজ করার জন্য আসবে, আপনার ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আপনার চোখ উল্টে যাবে। আল্লাহ রসুল বলেন, মৃত্যুর সময় ওই ব্যক্তির এমন কষ্ট হয়, জীবন্ত ছাগল টেনে হেসড়ে চামড়া খুলতে গেলে যেরকম কষ্ট না হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় একটা মানুষের জান কবজ করলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে ভালো আমল করার জন্য পাঠাইছেন। যে ব্যক্তির মৃত্যুটা ভালো হবে কবরেও তার ভালো হবে। যে ব্যক্তির মৃত্যু ভালো হবে আল্লাহ তাআলার ফেরেশতারা ওই মৃত ব্যক্তিকে আকাশে উঠিয়ে নিয়ে যায়। আর আকাশে যখন তাদেরকে নিয়ে যায় ওই মৃত ব্যক্তির লাশটিকে, তখন আকাশওয়ালার ফেরেশতারা বলতে থাকে, ও ফেরেশতারা, এই মৃত ব্যক্তি কার যে এত সুগন্ধি, এত সুগন্ধি? ফেরেশতারা বলবে, অমুকের ছেলে অমুক, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক। ফেরেশতারা আহলান সাহলান বলে তাকে নিয়ে যাবে, জান্নাতের মধ্যে রেখে দেবে, ইল্লিন নামে একটি গাছের মধ্যে তার রুহটা রেখে দেবে। এবার এরকমভাবে যখন সে ভালো হয়, ওই ভালো ব্যক্তিটাকে ফেরেশতারা স্বাগতম জানিয়ে জানিয়ে তারা জান্নাতের মধ্যে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত তাকে আবার জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। ফেরেশতারা আবার জমিনে নিয়ে আসে, কবরস্থ করে ফেলে। এরকমভাবে যদি কোনো খারাপ ব্যক্তি দুনিয়াতে মৃত্যুবরণ করে, তার মৃতদেহটাকে আসমানে নিয়ে যায় এবং তাকে এমন অবস্থায় নিয়ে যায়, পচা দুর্গন্ধ চাদর দিয়ে তাকে মরণ করে নিয়ে যায় এবং আকাশের দিকে নিয়ে যেতে চায়। আকাশে যখন নিয়ে যায়, আকাশের ফেরেশতারা বলে, এই লাশটি কার? এই মৃত ব্যক্তিকে এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, তাকে নিয়ে তোমরা এখানে আসতেছো কেন? এখানে এসো না, ওই মৃত ব্যক্তিকে তোমরা জমিনে নিয়ে যাও। ওই মৃত ব্যক্তিকে সে বলে, ফেরেশতা বলে, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক, তার লাশ এত দুর্গন্ধ কেন? তার লাশে দুর্গন্ধ হওয়ার কারণ দুনিয়াতে সে ভালো কোনো কিছু করে নাই, খারাপ সব কিছু করেছে। খারাপ দুনিয়াতে এমন কোনো কিছু সে বাকি রাখে নাই, সব কিছু কাজ হয়ে সে করেছে। দুনিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি সে করে নাই। ফেরেশতারা বলবে, এখান থেকে নিয়ে যাও, দুর্গন্ধ দুর্গন্ধ। আল্লাহর ফেরেশতারা যখন বলবে, ওই ফেরেশতারা জমিনে নিয়ে আসবে এবং কবরস্থ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আয়েশা তাকে উঠাবে। উঠানোর পর যখন কবরস্থ করা হবে, কবরস্থ করার পর তাকে উঠানো হবে। উঠানোর পরে জিজ্ঞেস করবে, মুনকার নাকির এসে জিজ্ঞেস করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? যদি ভালো ব্যক্তি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রশ্ন উত্তর দেওয়া সহজ করে দেবেন। আর যদি খারাপ ব্যক্তি হয়, ওই ব্যক্তির প্রশ্নের উত্তর দিতে পারবে না, লা আদ্রি লা আদ্রি, জানি না জানি না বলবে। আর যদি ভালো ব্যক্তি হয়, সে বলবে, যখন বলবে মার রব্বুকা, তোমার রবকে, সে বলবে আমার রব আল্লাহ। বলবে তোমার দিন কি? সে বলবে আমার দিন ইসলাম। তোমার এই ব্যক্তিকে তুমি চিনো নাকি? নবীকে সামনে এনে বলবে এই ব্যক্তিকে তুমি চিনো নাকি? সে বলবে হ্যাঁ, উনি আমাদের নবী, আখিরি নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন। ওই মৃত ব্যক্তিকে ফেরেশতারা আহলান সাহলান জানাবে এবং কবরের মধ্যে জান্নাতের জন্য একটি রাস্তা করে দেবে এবং জান্নাতের আওয়াজ আসতে থাকবে, জান্নাতের স্লোগান আসতে থাকবে, জান্নাতের ঘ্রাণ আসতে থাকবে ওই মৃত ব্যক্তির কবরে কিয়ামত পর্যন্ত। ওই ব্যক্তি যদি খারাপ হয়, তার কপালে যে কি দুর্দশা, ওই কবরের মধ্যে যখন সওয়াল জবাব করা হবে, যদি বদখার ব্যক্তি মারা যায়, খারাপ ব্যক্তিকে কবরে রাখা হয়, তখন তাকে জিজ্ঞেস করা হয় মার রব্বুকা, সে বলে আমি জানি না, আমি জানি না। তাকে জিজ্ঞেস করা হয় তোমার দিন কি, তো আমি জানি না। তাকে জিজ্ঞেস করা হয় এই ব্যক্তিকে বলো, সে বলে আমি জানি না। তখন ফেরেশতারা রাগান্বিত হয়ে ওই ব্যক্তিকে কবরে রেখে দেয়। আর ওই কবরের মধ্যে সাপ বিচ্ছুর ঘর, সাপ রেখে দেওয়া হয়, তাকে কঠিন থেকে কঠিন আযাব দেওয়া হয়, তাকে আযাব দেওয়া হয় কবরের মধ্যে। তখন কবর সংকীর্ণ হয়ে যায়, ওই কবর এক পাশ আরেক পাশ মিলিত হয়ে যায়। আর ওই মৃত ব্যক্তির হাড্ডি মাংস একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে একাত্রিত হয়ে যায়। এমনভাবে চিৎকার দেয়, ওই চিৎকার যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে পাইতো, দুনিয়ার মানুষ বেহুশ হয়ে যেত, আল্লাহর ইবাদতে সব সময় মগ্ন হয়ে যেত। ওই কবর এমনভাবে কবর চাপ দেয় যা তার মুখ দিয়ে সম্পূর্ণ সবকিছু বাইর হয়ে যায় এবং ফ্যাট একাকার হয়ে যায়, হাড্ডি হাড্ডির সাথে মিশে যায়। ফেরেশতারা কবরের মধ্যে রেখে যায় এবং একটা সাপ আসে, ওই সাপ 70 হাত নিচে চলে যায় যখন সবল দেয়, এবং ফেরেশতারা এসে তাকে এমনভাবে প্রহার করে হাতুড়ি দ্বারা মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এরকমভাবে তাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকে। ফেরেশতারা ওই মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে কবরে রাখিয়ে দেওয়া হয়। আর কবরে কিয়ামত পর্যন্ত তাকে আযাব সহ করতে হয় এবং জাহান্নামের আগুন, জাহান্নামের রাস্তা ওই কবর পর্যন্ত শুরু করে দেয়, যাতে করে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন, জাহান্নামের তাপ, জাহান্নামের শাস্তি, ভয়াবহতা ওই কবর থেকে সে পোহাতে পারে। ও দুনিয়ার মুসলমান, খেয়াল করো একবার, দুনিয়াতে যদি তুমি ভালো কাজ করো কবরে তুমি ভালো পাইবা, আর দুনিয়াতে যদি খারাপ কাজ করো কবরের মধ্যে তোমার জন্য রয়েছে অনন্ত অসীমকাল জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন শুধু ওই কবরের মধ্যেও নয়, ওই কবরের মধ্যে যখন হাসর নাসর হবে তখন ওই কবরের শাস্তি শেষ হওয়ার পরে আবার তাকে নেওয়া হবে হাসরের মাঠে। হাসরের মাঠে আবার তাকে হিসাব করা হবে। হিসাব করার পর যদি তোমার বদকারের সংখ্যা বেশি হয়, অনন্ত অসীম জাহান্নামের আগুনে তুমি পোড়াবে এবং তোমাকে হাতুড়ি দ্বারা সারাটা জীবন অনন্ত অসীম তোমাকে আঘাত করতে থাকবে, ফুরে ছারখার করে দেবে, আমাকে তোমার জীবিত করবে, আমাকে তোমার পোড়াবে। এরকমভাবে তোমাকে তোমার কোনো অস্তিত্বই থাকবে না, তোমার নারী বুড়ি বাইর হয়ে যাবে। তোমাকে এমন কিছু দেওয়া হবে যা তুমি দেখলে আশ্চর্য হয়ে যাবে। তোমার ক্ষুধার তাড়নায় তোমাকে যা কিছু দেওয়া হবে সব তুমি খাইবা। তোমার চতুর্দিক থেকে সাপ বিচ্ছু তোমাকে আক্রমণ করবে, তোমার পিপাসা লাগবে, এত পিপাসা লাগবে তোমার দুনিয়ার সব কিছু তোমাকে দিলেও তোমার পেট ভরবে না। ওই সময় তোমার আর কোনো কিছু থাকবে না, তোমাকে ওই সময় জাহান্নামের পুষ নষ্ট পানি যেগুলা তোমাকে দেওয়া হবে, তুমি সেইগুলাই তখন খাওয়ার জন্য উত পেতে থাকবে, খাওয়ার জন্য পাগল হয়ে যাইবা এবং খাইবা। আর যখন তুমি খাইবা, খাওয়ার পর তোমার মুখ থেকে পেট পর্যন্ত যা কিছু থাকবে পেটের মধ্যে সব কিছু বাহির হয়ে যাইবে। এত ভয়াবহতা, এত আযাব, এত কষ্ট, এই দুনিয়ার ফল তুমি যদি দুনিয়াকে তুমি ভালোবেসে যদি পরকাল জীবনটাকে সুখময় করে যেতে পারো, এই দুনিয়ার জীবনটাকে তুমি করতে পারো। আসেন সবাই আল্লাহকে ডাকি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনে এই দুনিয়া থেকে যেন পরকাল সুখময় জীবনযাপন করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গোলামি করে যাই। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। জাহান্নামের আগুন থেকে যেন আমরা সবাই বাঁচতে পারি, আল্লাহ যেন আমাদের এই জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করেন। জাহান্নামের এক সেকেন্ড থাকার মতো আমাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহ তিনি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে।